সময় অল্প, সবাইকে আমরা কথা বলতে এরকম দু একজন মুরব্বী যারা আছে ওনারা একটু আমাদের সামনে একটু কথা বললো, আমাদেরকে একটু দোয়া দিল, তারপর আমরা গ্রাহকদের কাছে চলে যাব। আর একটা মাইক আছে, মাইকের মাধ্যমে যার যে প্রশ্ন আছে হাত তুলে আমরা ওনার কাছে নিয়ে যাবো ইনশাল্লাহ, ওনারা কথা বলবে। আমরা আব্দুল সালাম ইলিয়াস আঙ্কেলকে বলবো এখানে এসে একটু আমাদের ব্যাপারে একটু কথা বলার জন্য, যে আমাদের প্রবীণ মুরব্বী, আমাদের মনফালকনের, আল্লাহ পাক ওনাকে সুস্থ দান করে।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মহাব্যবস্থাপক এবং ইতালি এসআরএল এর ফার্স্ট সিকিউরিটি এসআরএল এর ব্যবস্থাপক এবং উপস্থিত মনফালকনের সুধীবৃন্দ, আপনারা জানেন এখানে আমরা 1997 সনে এসেছি। আমরা তিনজন মানুষ এখানে আসছিলাম, এর মধ্যে একজন মারা গেছে আর আমরা দুইজন আছি। একজন লন্ডনে থাকে, আমি দেশে লন্ডনে ইটালি এইভাবে থাকি। আমার কাছে অনেক ভালো লাগছে যে এখানে তিনজন মানুষ আসার পরে আজকে এখানে বাঙালির পরিমাণ প্রায় 10,000। যাক ইনশাল্লাহ সবাই এখানে ভালোই আছে, কাজ নিয়ে ভালো আছে, বাসা আছে। এবং এখানে আমরা ইটালিয়ানদের পরে আমাদের সংখ্যা, আরও বিভিন্ন দেশের লোক আছে এখানে। তবে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এখানে আমরা বসবাস করে যে টাকাটা পাই এটা বৈধভাবে বাংলাদেশে পাঠাতে পারতেছি। এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করব।
আমরা এখান থেকে একবারে, হ্যাঁ না, ব্যানার নিতে তো জায়গা ছাড়া ভুলে গেছে, এখান থেকে ব্যানার আইব না।